আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে খেজুর গাছ নিয়ে। আমরা আসলে ঈদের দিন তো হালকা একটু সময় পাইছি, বিকেলবেলা ঘুরতে গেছি, টুকটাক খেজুর গাছের খেজুরের ভিডিও।
প্রিয় দর্শক, আপনারা যেমন দেখতেছেন আমি আর মাসুদ যাইতেছি আজকে বাগান দেখার জন্য। দেখি খাজুর কতটা ফাঁকছে, কতটা কাঁচা আছে, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা সবাই সঙ্গে থাকুন। এই যে একটা খাজুর গাছ দেখা যায়, দেখেন কত খাজুর ধরছে, কাঁচা পাকা, এখনো পুরো পাকে নাই, কিছু শুকাই গেছে, অনেক সুন্দর। এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নারকেলি খাজুর, যেগুলো খেতে একদম নারকেলের মতো মজা। আমাদের বাংলাদেশের নারকেল যেরকম সেরকম। এই যে ছোট্ট একটা গাছ পাইছি, দেখেন ছোট্ট গাছের মধ্যে কত খাজুর ধরে রয়েছে। আঙ্গ বাংলাদেশে হইলে পোলাপানি ছিঁড়ে ছিঁড়ে সবগুলো নষ্ট করে ফেলাইতো, আর এখানে কেউ কারো খাজুর ছিঁড়ে না। কত ছিঁড়বে, পোলাপানি তো এগুলা খায় না। এরা যেগুলা খায় এগুলা গাওয়ার সাথে পাকা খেজুর খায়, কাঁচা খেজুর তো এরা ধরেই না। আর দেশে যে ওই যে মাসুদে খাইতেছে মজা করে, দেখেন। এই যে আরেকটা গাছ দেখেন, একটা গাছ কত বড়। এই গাছগুলো আমাদের বাঙালি ভাইরা যারা মাঝরাতে কাজ করে তারা এগুলোতে উঠে, এগুলোতে পানি দেয়, এগুলার চাষাবাদ করে। ওই যে আরেকটা গাছ দেখা যায় ছোট্ট, এটার মধ্যে দেখেন কত খাজুর ধরছে। সেম খাজুর গাছ আমগো বাংলাদেশের মতোই সেম, কিন্তু আল্লাহ পাকের কি নিয়ামত। দেখেন এই যে পাকা খেজুর, আজোয়া খেজুর যেগুলোকে বলা হয়, এগুলো পাকা। এখান থেকে বাসি যেগুলো একটু ড্যাম এগুলো আলাদা করা হয়, যেগুলো একটু ভালো এগুলো আলাদা করা হয়। এই যে এক একটা গাছ কত বিশাল, কত খাজুর দেখেন, কয়েক মণ খাজুর ধরে এক একটা গাছের মধ্যে, অনেক বড় বড়। এই যে নতুন একটা বাগান দেখেন, কত ছোট ছোট গাছের মধ্যে বিশাল বিশাল খাজুর ধরে। দেখেন এগুলা নতুন গাছ, 2-3 বছর হয়েছে, 2-3 বছরের ভিতরে এখন খাজুর ধরতেছে সবগুলো। এগুলো নতুন গাছ, একদম নতুন গাছ। এগুলো এখনো পুরো কাঁচা, এগুলো পাকা আসতে অনেক দেরি হবে। এই যে এক একটা গাছের মধ্যে কতটা খাজুর, এক একটা থোকনার মধ্যে মনে হয় 20-25 কেজি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। আজকের জন্য আমি বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।